আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলাব ল্যান্ড প্রেজেন্ট C plus TV প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজ আনার লগে আছে সাজিদা ইমা। ফৈলাদি সাইয়ে চলন কি আছিল আজ সারাদিনের গরম গরম খবর গিন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালরে ফেরত চাইরে ভারতের চিঠি দিয়ে Bangladesh. নোংরা পরিবেশত মিষ্টি তৈরি অভিযানত রিয়াজুদ্দিন বাজারের প্যারাডাইস সুইটসরে ৩ লাখ টাকা জরিমানা। শিক্ষার্থীসকলের অজান্তে ছবি ভিডিও তুলিয়ে ছড়াই দেওয়ার সোশ্যাল মিডিয়াত। হাটহাজারী সরকারি কলেজ ক্যাম্পাসত স্মার্টফোন ব্যবহার নিষিদ্ধ। এবং কুতুবদিয়াত লবণের ন্যায্য মূল্যের দাবিত কাফনের হর ফরিয়ে লবণ চাষীসকলের মানববন্ধন, মিল মালিকসকলের সিন্ডিকেট ভাঙিবার দাবি। দর্শক, এতক্ষণ উন্নয়ন সংবাদ শিরোনাম, এখন জানাই বিস্তারিত খবর। নগরীর রিয়াজুদ্দিন বাজারত তিন ফুলের মাথাত অবস্থিত প্যারাডাইস সুইটসত ভয়াবহ নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশের অভিযোগে জেলা প্রশাসন ও Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যৌথ অভিযানে অস্বাস্থ্যকর পরিবেশত হানা তৈরি ও সংরক্ষণের প্রমাণ পাওয়ায় প্রতিষ্ঠানের ৩ লাখ টাকা জরিমানা এবং শর্ত সাপেক্ষে প্রোডাকশন বন্ধের নির্দেশ দেওয়া হয়। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদন।
তার যে চুলাটা আছে, এই চুলাটাকে সে যদি চেঞ্জ করে একটা ভালো চুলা লাগায়, মালিক কি না করবে? তার যে ডাইসগুলো আছে, এই ডাইসগুলো চেঞ্জ করে সে যদি স্টেনলেস স্টিলের ডাইস আনে, এই বিটের মালিক কি না করবে?
নগরীর রিয়াজউদ্দিন বাজার তিন ফুলের মাথায় অবস্থিত প্যারাডাইস সুইটসত ভয়াবহ নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশের অভিযোগে জেলা প্রশাসক ও Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানত অস্বাস্থ্যকর পরিবেশে হানা তৈরি ও সংরক্ষণের প্রমাণ পাওয়ায় প্রতিষ্ঠান করে ৩ লাখ টাকা জরিমানা করা হয় এবং শর্ত সাপেক্ষে প্রোডাকশন বন্ধের নির্দেশ দেওয়া হয়।
আমরা এই কারখানাতে আসার পরে দেখলাম যে অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যদ্রব্য প্রস্তুত করা হচ্ছে এবং ঠিকমতো সংরক্ষণও করা হচ্ছে না। এছাড়াও তাদের কোনো রকম কোনো লাইসেন্সের কাগজপত্র সহ বাকি কোনো কিছুই ঠিক নেই। তারা কোনো পয়ঃনিষ্কাশন ব্যবস্থা মেনটেন করছে না।
বাসি এবং নোংরা সম্বলিত খাবার দাবার সংরক্ষণ করছে। তো এই কারণে তাদেরকে নিরাপদ খাদ্য আইন 2013 এর 33 ধারা লঙ্ঘনের অপরাধে 3 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং তাদেরকে সংস্কার কাজ করার জন্য যতদিন না পর্যন্ত সংস্কার কাজ করবে ততদিন পর্যন্ত এদের প্রোডাকশন অফ থাকবে, ওনারা কোনো প্রোডাকশনে যেতে পারবেন না।
অভিযানত দোয়ানগত দেখা যায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি বিভিন্ন রকমের মিষ্টি, সন্দেশ, জিলাপি, নিমকি সহ ইত্যাদি হানা। অভিযানের সময় ভিতরে নোংরা অবস্থায় এবং খাদ্য উৎপাদনের স্বাস্থ্যবিধি ভাঙিবের অসংখ্য প্রমাণ পাওয়া গিয়ে পরে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের লগে হতা হয়ে অঙ্গীকারনামা গড়া হয়। দোয়ানোর সম্পূর্ণ সংস্কার ও হানার মান নিশ্চিত নগরা পর্যন্ত এন্ডে হন ধরনের উৎপাদন ও বিক্রি কার্যক্রম বন্ধ থাইব।
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসন Chittagong এর যৌথ উদ্যোগে আমরা আজকে কল্যাণী সুইটস এবং প্যারাডাইস সুইটসে এসেছি মোবাইল কোর্ট কার্যক্রমে। এখানে অস্বাস্থ্যকর পরিবেশে অনিবন্ধিত উপায়ে নিম্নমানের খাদ্য সামগ্রী তৈরি করা হচ্ছিল, যে জন্য বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় তাদেরকে 3 লক্ষ টাকা নিরাপদ খাদ্য আইনে জরিমানা করেছেন এবং প্রতিষ্ঠান মালিক পক্ষ থেকে একটি অঙ্গীকারনামা নেওয়া হচ্ছে যেন তারা যে ধরনের সংস্কারমূলক কার্যক্রম দরকার, একটা নিরাপদ খাদ্য নিশ্চিত করার জন্য একটা প্রতিষ্ঠানের অবশ্যই একটি ভালো পরিবেশ থাকতে হয়, স্বাস্থ্যসম্মত পরিবেশ সংরক্ষণ করতে হবে। নিরাপদ খাদ্য আইনের কিছু বিধিবিধান রয়েছে, সেখানে স্বাস্থ্যসম্মত পরিবেশ প্রবিধানমালা রয়েছে, সেই প্রবিধানমালা যেন প্রতিপালন করে তারা জন্য তারা একটা অঙ্গীকারনামা আমাদের কাছে তারা প্রদান করেছে। তারা দ্রুত সময়ের মধ্যে এই কাজটি সম্পন্ন করবে এবং আমাদের পরবর্তীতে গাইডেন্সে থাকবে এবং আমরা ভিজিট করে তাদেরকে দেখব যে সেই পরিবেশ নিশ্চিত হয়েছে কিনা, তারপর আমরা অনুমতি দিব, তখন তারা প্রোডাকশনে যাবে, তার আগে তাদের প্রোডাকশন বন্ধ থাকবে।
ইন্দি এইসব অভিযোগ অস্বীকার করে দোয়ান কর্তৃপক্ষ হইয়ে।
উনি বলতেছে অস্বাস্থ্যকর পরিবেশ, এখানে উনি দেখতেছে যে এখানে নালা পরিষ্কার করতেছে, নালার মাছি টাছি যেগুলো আছে সবগুলো ময়লা টয়লা সবগুলো ঢুকতেছে। উনি বলতেছে এটা এরকম কেন হচ্ছে, নালা যে পরিষ্কার করতেছে, সিটি কর্পোরেশনের কাজ করতেছে, সরকারি কাজ যেগুলো করতেছে ওইগুলোর কারণে মূলত উনি বলতেছে এখানে মাছি কেন, মিষ্টি এখানে আলমারির ভিতরে এগুলা খোলামেলা কেন, খোলামেলা যতটুকু রাখছি আমরা নিরাপদ, মানে মানুষ খাইতে পারবে। যে জিনিসটা আমি খাবো ওই জিনিসটা মানুষকে খাওয়াবো আমি, যে জিনিসটা আমি খাবো না ওই জিনিসটা কেন খাওয়াবো মানুষকে আমি। উনি যে আমার যে 3 লাখ টাকা জরিমানা যে করলো, তো ওনাকে আমি বললাম যে এই প্রতিষ্ঠানটা আমার না, আমি ওনার থেকে নিছি, ওনাকে আমি বলতেছি যে এই দোকানটা, উনি আমাকে বলতেছে একটু কাজ চলতেছে এখন, কোনো কাজ এমনি নর্মালি যেগুলো কাজ করার দরকার ওইগুলো করার জন্য নর্মালি কাজগুলো করছি আমি। ওভার ভুল ওনারা ভেবে আমার অত টাকা জরিমানা করছে, অতটা ভুল ছিল না যতটুকু উনি চিন্তাধারা করে বলছে, আমার যতটুকু বলতেছে।
হাটহাজারী সরকারি কলেজত শিক্ষার্থীসকলৰ মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া অপব্যবহারের অভিযোগ বাড়ায় কলেজ প্রশাসন ক্যাম্পাসত স্মার্টফোন ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করছে। অভিযোগ অনুযায়ী কিছু শিক্ষার্থী অন্যের অজান্তেই ছবি তুলি টিকটক, ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপত ছড়াই দিয়ে, যা শিক্ষার্থীসকলের গোপনীয়তা ও মানসিক নিরাপত্তারে ঝুঁকিত ফেলে। এমনকি ভুয়ো ফেসবুক আইডি খুলিয়ে কলেজের নামে মানহানিকর পোস্ট দেওয়ার ঘটনা ফাগি। এই পরিস্থিতিত একাডেমিক কাউন্সিল জরুরি বৈঠক করিয়ে কঠোর এই সিদ্ধান্ত লয়। কলেজ কর্তৃপক্ষ স্পষ্ট জানাইয়ে শিক্ষা পরিবেশ ও শিক্ষার্থীসকলের নিরাপত্তা নিশ্চিত করতেই এই উদ্যোগ।
অভিভাবক ও বোধ শিক্ষার্থী এই সিদ্ধান্তরে স্বাগত জানাই। হাটহাজারীত্তু সোহাইবুর রহমানের রিপোর্টত তাহের বিস্তারিত।
প্রিয় দর্শক, এখন আঁরা আছি Chittagong এর হাটহাজারী সরকারি কলেজ, যেন্ডে সামাজিক যোগাযোগ মাধ্যম অপব্যবহারের পর ক্যাম্পাসর প্রথমবারের মতো জারি অইয়ে স্মার্টফোন নিষেধাজ্ঞা।
ছবি তুলি ভাইরাল করা, টিকটক ব্লগ বানানো কিংবা হারো অজান্তে ছবি তুলি বিভিন্ন গ্রুপত ছড়াই দেওয়া, এই জিনিসগিন অনেকের হাছে স্মার্টনেস মনে হলেও একজন শিক্ষার্থীর লাই তা অইত্তারে অত্যন্ত মানসিক চাপ এবং অপমানজনক অভিজ্ঞতা। ঠিক এমন বাস্তবতার মুখোমুখি অইয়েরে কলেজ প্রশাসন লইতে বাধ্য হইয়ে এই কঠোর সিদ্ধান্ত। এই বিষয়ে আঁরা হতা হইলাম হাটহাজারী সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর জহির মাহমুদুল্লাহ। তিনি এই বিষয়ে সি প্লাস টিভিরে জানায়,
প্রথমত আমরা হঠাৎ হঠাৎ করে নিইনি, আমরা বেশ কিছুদিন পর্যন্ত অবজার্ভ করছিলাম এবং আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে কিছু অভিযোগ আসছিল। বিশেষত অভিযোগটা হচ্ছে আমাদের ছাত্রীরা করছে, এখানে কিছু কিছু ছেলে মিসইউজ করছে, তারা এই স্মার্টফোনের মেয়েদের ছবি নিচ্ছে, মেয়েদের অজান্তে অননুমোদিতভাবে তারা কিছু ছবি গ্রহণ করছে এবং তারা সেটা ফেসবুকে দিচ্ছে, এমনকি টিকটক করছে। কিছু মেয়ে আমাকে এই অভিযোগগুলো বিভিন্ন সময় করছিল, যার পরিপ্রেক্ষিতে আমরা বাধ্য হয়ে কলেজ প্রশাসনের পক্ষ থেকে আমরা স্মার্টফোনটা ব্যবহার নিষিদ্ধ করেছি।
কলেজ প্রশাসনের হাছে একের পর এক অভিযোগ এসে কিছু শিক্ষার্থী অকল মোবাইল ব্যবহার করি সহপাঠী অকলের অজান্তে ছবি তুলি মেসেঞ্জারত শেয়ার করে কিংবা বিভিন্ন গ্রুপত শেয়ার করে। কেউ কেউ আবার কলেজের নাম ব্যবহার করি ভুয়া ফেসবুক আইডি খুলি পোস্ট দেয়। এর ফলে শিক্ষার্থী অকলের ব্যক্তিগত গোপনীয়তা যেমন ক্ষতিগ্রস্ত, তেমনি তারার মানসিক নিরাপত্তাও হুমকির মুখে পড়ে। এই বিষয়ে হাটহাজারী কলেজের শিক্ষক সকলে সি প্লাস টিভিরে জানায়,
বিশেষ করে বাচ্চা অলে দেখা যায় কি ক্লাস ন গরিয়েরে বিভিন্ন রিলস বানার, টিকটক গরার, ইন আঁরার আতত প্রমাণ সহ, ইন অনেকটা আঁরা বাধ্য অইয়েরে গইজ্জি আর কি। তো বাধ্য অই গইজ্জি, তবে অনার্স লেভেলে অনেক হতা যিয়ান হইন আসলে আঁরা অনার্স লেভেলের মধ্যে খুব বেশি হরাহরি ন গরি।
স্টুডেন্ট অলর মনোযোগ তো নষ্ট গরের, সামাজিকভাবে এক ধরনের ব্যাধির মতো ছড়াই ফইজ্জে।
বিজ্ঞান তো আঁরাল্লাই আশীর্বাদ, যদিও সাম্প্রতিক আঁরাল্লাই অভিশাপে পরিণত অইয়ে। তো মোবাইল অইলদে বিজ্ঞানর উগ্গা আবিষ্কার। তো এই আবিষ্কার দ্বারাই আঁরার উন্নতি অইবার হতা, কিন্তু আনফরচুনেটলি আঁরাত্তে আসলে খুব আঁরার ক্ষতিগ্রস্ত অইর।
এই প্রেক্ষাপটে হাটহাজারী সরকারি কলেজের এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত লয়। একাডেমিক কাউন্সিলর জরুরি সভায় ক্যাম্পাসর এলাকাত স্মার্টফোন ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করা হয়। কলেজের নামে একমাত্র অফিসিয়াল আইডি ছাড়া অন্য যে কোনো আইডিরে ঘোষণা করা হয় ভুয়া আইডি।
এছাড়াও ইদানিং দেখা যাচ্ছে স্মার্টফোনকে ব্যবহার করে পরীক্ষার হলেও ছেলেমেয়েরা এআই দিয়ে তারা নকলের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। এই কারণে আমরা এটা নিষিদ্ধ করেছি যে কলেজ চলাকালীন তারা কলেজে কোনো ধরনের স্মার্টফোন ব্যবহার করতে পারবে না।
অনেক শিক্ষার্থী এই সিদ্ধান্তরে স্বাগত জানালেও কেউ কেউ মনে করে বর্তমান ডিজিটাল যুগত পড়াশোনা কিছু ক্ষেত্রে স্মার্টফোনের প্রয়োজনীয়তা। তবে কলেজ প্রশাসন হর শিক্ষা শৃঙ্খলা এবং শিক্ষার্থী অকলের নিরাপত্তাই তাদের প্রথম অগ্রাধিকার।
এটি বাস্তবায়নের জন্য কিছু সমস্যা তো রয়েছেই। আমরা প্রত্যেকটা ছেলেকে আমাদের 7-8 হাজার স্টুডেন্ট আছে, আমরা চেক করে করে তো আর ঢুকানো সম্ভব না, কিন্তু আমাদের ভিজিলেন্স আছে, আমাদের শিক্ষকরা আছে, তাদের চোখে পড়লেই এ ধরনের আমরা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করব।
এই বিষয়ে সাধারণ শিক্ষার্থী সকল সি প্লাসরা জানায়,
এখন আর ফসা কিরে মোবাইল ফোন দিয়ে মানে খারাপ খারাপ ভিডিও করে, টিকটক করে কলেজ যায়। এখন কলেজ তো টিকটক করিবার জায়গা ন, পড়িবার জায়গা। ইয়ত ন পড়ি তারা মোবাইল ব্যবহার করে, কমন রুমত বই থাকে আর টাইম, তার লাইব্রেরি যে মোবাইল টিপে ন পড়ি আরে তে কিন্তু ভালো নয়। এটা লাই কর্তৃপক্ষ দিবে জিবে বালা মোটামুটি।
ভালো, আই স্যারর জিএন সিদ্ধান্ত লই এনর দি আই স্যারর দি সন্তুষ্ট হই, কারণ গোমে আফার ছবি এন বহুত এখন সেন্সিটিভ বিষয়। যাতে তারা আইয়ের কলেজের মধ্যে আইয়ের টিকটক করে, ইতারা টিকটক করে ইয়েন অবশ্যই খারাপ, কিন্তু এর দূর খারাপ নয় যে দূর আরেকজনের মেফার অনুমতি নলইয়েরে ইবের ছবি এন কি করে ওই বিভিন্ন ফেসবুক গ্রুপের মধ্যে ছাড়ি দেয়। ইয়েন অবশ্যই আই মেফা এর আনতে ভালো লাগি যে আরে সম্মান করছি, আর জিয়েন মেফা আর জিয়েন সতীত্ব ইয়েন সারে সম্মান করছি এবং ইয়েন রক্ষা করি বেলায় সারে একখান স্টেপ লই।
কলেজের এই সিদ্ধান্ত হয়তো কঠোর মনে হইতে পারে, তবে সাম্প্রতিক অভিযোগ গুণ প্রমাণ করে সোশ্যাল মিডিয়ার অপব্যবহার শিক্ষার্থী করলে কতটুকু ক্ষতিকর হইতে পারে। গোপনীয়তা লঙ্ঘন শুরু করে হয়রানি সবকিছুই ধীরে ধীরে এমন পরিস্থিতি তৈরি হয়ে যেটা কঠোর নীতিমালা একটি একমাত্র সমাধান।
লেভেলে যারা টিনেজ বয়স আছে তারা গুরুত্ব দিই। তো আসলে জিনিস হলো আর তো কলেজের মধ্যে তারা আছে 2-4-5 ঘন্টার লাই, 2 ঘন্টার লাই, 3 ঘন্টার লাই সর্বোপরি ব্যাগিনী মিলি, কিন্তু এরপরে তো অভিভাবকের হাতে তারা সবসময় থাকে। তারা আশা করি যে তারা তারা আছে নিরাপদে থাকবো। এখন নিরাপদে থাকানোর পাশাপাশি নিরাপদে তাহিব, তার পাশাপাশি এই যে মোবাইলের মিসইউজ এই যাতে নয়।
হাটহাজারী সরকারি কলেজের এই উদ্যোগকে Chittagong এর অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দৃষ্টান্ত তৈরি করিব সেই প্রশ্ন এখন সবার সামনে। তবে বিশেষজ্ঞরা হর প্রযুক্তির নেতিবাচকভাবে নয়, দায়িত্বশীলভাবে ব্যবহার করণ করিব শিক্ষার্থী সকলতে।
কক্সবাজারের চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের উত্তর হারবাং রেললাইন এলাকাত ট্রেনত হাডাফুরিয়ের এক অজ্ঞাত ব্যক্তির মৃত্যু হইয়ে। প্রাথমিকভাবে ধারণা করার নিহত মানুষ মানসিক ভারসাম্যহীন, কারণ তারে আগর দিন রেললাইন রুয়ার বইতেইতে দেখিল বোধজনেই। ভিডিও বিস্তারিত।
কক্সবাজারের চকরিয়া উপজেলার হারবাং ইউনিয়নের উত্তর হারবাং রেল লাইন এলাকাত ট্রেনত হাঁটা পড়িয়ে এক অজ্ঞাত ব্যক্তির মৃত্যু হই। নভেম্বরের 24 তারিখ সোমবার সকালে রেল লাইনের ডাকতি তার মরদেহ ফরিতেকতে দিকে স্থানীয় পুলিশের খবর দেয়। খবর পাইরা হারবাং পুলিশ ফাঁড়ির এসআই মোফাজ্জল হোসেন ঘটনাস্থলত যাইরা মরদেহ উদ্ধার করে। পরে রেলওয়ে পুলিশের ইনচার্জ মোহাম্মদ শাহজালাল ঘটনাস্থলত পৌঁছারি লাশ তার হাতে হস্তান্তর করা হয়। স্থানীয় বরাদে এসআই মোফাজ্জল হোসেন জানায়, রায়তুরিককে ওই ব্যক্তির রেল লাইনের উদ্দি বই থাকতে দিকিল বয়স একজন ধারণা করার মানসিক ভারসাম্যহীন ওই ব্যক্তি দ্রুতগতির ট্রেন নিচে পড়ে দুর্ঘটনার শিকার হইল।
মরদেহের পাশে কোনো ধরনের পরিচয়পত্র বা ব্যক্তিগত জিনিসপত্র ফাহানোর জন্য তার পরিচয় শনাক্তে হাজ করে প্রশাসন। রেলওয়ে পুলিশের ইনচার্জ শাহজালাল গণমাধ্যমের হয়ে ইতিমধ্যে আরা সুরতহাল সম্পন্ন করছি। মরদেহ ময়নাতদন্তলায় কক্সবাজার সদর হাসপাতাল মর্গত পাঠানো হইব। পরিচয় উদ্ঘাটনে হাজগরিদার পুলিশ।
Chittagong এর কুয়েশ রোডত মেজে চালু হইয়ে নতুন হানার ঠিকানা চাঁটগাইয়া মেজজাইনে হানা। উদ্বোধনের দিনই এই বিশেষ চাঁটগাইয়া সাদর মেজবানি আইটেম প্রশংসা কুড়াইয়ে ভোজন রসিককল বেকুনের হাসে, যে হারণে ক্রেতাকলর ভিড় আসিল চকুত ফুরিবার মতো। ভিডিও তাহেন বিস্তারিত।
Mejjaan গোস্ত খাই এরে ফরানান ঠান্ডা হয়ে গিয়ে।
ইবের তো না মজা বেশি লাগে।
সাতগার Mejjaan. হাজার হাজার বিয়ার দাওয়াত যে মানুষ ন যায়, এই মানুষ মেজানত যায় লাইনত খারায়। হাজার হাজার বিয়ার দাওয়াত যে মানুষ ন যায়।
দর্শক, Mejjaan Mejjaan Mejjaan, সারিমিকে এখন শুধু Mejjaan. আগের যুগ উমিদি হতে হন্ম মুরব্বী মারা যাইতো, উক্কান মেজবান দিত, আর এই মেজবান লাইন ধরি আর আধার্যত বই খাইতাম। এই যুগতাই কিন্তু অনতে হনিকে মারা জনের অপেক্ষা গরম হইতো বা লাইন ধরি Mejjaan হম হইতো, অল্প টিয়াই অন ফাই যাবেন গু Mejjaan. দর্শক, আজ আরা চলে এসি অক্সিজেন কুয়েশ রোড বক্সুনগর এলাকাত নয়াডর একখান আগে এন্ডে নাকি চাঁটগাইয়া ঐতিহ্যবাহী একখান চাঁটগাইয়া Mejjaan নামর দোয়ানোর উদ্বোধন চলে, আর উদ্বোধন উপলক্ষে চলে নানান অফার। তো চলন যাই চাই আই ইতারার এই মেজানত আছে নাকি ওই মেজানোর স্বাদ।
সাতগার Mejjaan.
ও সে খানা না ভাই, সে খানা টিয়া দেখা দি আর সে খানা খাই আর বন্ধু বান্ধব বেগুন বেশি মজা লাগে ভাই, তুই একখানা হ।
আলহামদুলিল্লাহ, আর এই আলমগীর ভাই একখান নতুন করে একখান ব্যবসা শুরু করছে, ওর ব্যবসা দেন ঠিকই থাকে।
খানা নতুন হিসাবে ফার্স্ট ক্লাস, আজ এখন প্রথম এডে এসছি আজ, তো এই হিসাবে খানার মান একদম ভালো আছে, কোনো সমস্যা নাই।
গাইয়া Mejjaan Mejjaan আর আর
জি নতুন দোয়ান নলা টলা দিয়ে খানা খাইতে হচ্ছে। বস নিয়ে আর খুব পরিচিত, একবার ঘনিষ্ঠ মানুষ। হানা দানা খাই মানে মোটামুটি ভালো লাগে। তা আশা করি আরো উন্নতি হইব।
আমরা বেগুন আইবেন বেগুন নয়াত বক্সনগর উরুস বিরিয়ানি খাইবার লাগে খুব ভালো, খুব মজা হয়।
শাড়ি ফুড়ি হদু রঙ সোনা টাইলর সাড়া সুডার বাড়ি।
টেস্টিং সল্ট তো ইন তো বহুত দূরের কথা, ম্যাচ বাইনের মধ্যে টেস্টিং সল্ট অন্য পরে। মূলত আর মালিক যেবে যেবে এই আয়োজন যে দোয়ান দিয়ে ইবে তো ইনর বিরোধী, ইবে হতে Mejjaan মেজানের মতো অন করিব। আর আই একজন বাবুর্চি, তো মানুষের খারাপ কেন হাবাই।
হাজার হাজার বিয়ার দাওয়াত যে মানুষ।
ওনারা আইবেন আর একখান আশা ভরসা ইনশাল্লাহ আইয়ের মাঝ জিয়ান স্বাদ মানে জিয়ান হোটেলের মধ্যে আসলে Mejjaan নেই, এনে এনে তো ব্যবসায়িক খাতিলে Mejjaan যে, কিন্তু আর খান প্রকৃত Mejjaan করিবেন মনে করি আর এই দোয়ান দিই। তো ইনশাল্লাহ ওনারা আইলে বুঝিবেন। এনে তো মনে করে ব্যাগুনে সাক্ষাৎকার মধ্যে ভালো হয় ভালো আই এর দূর এক্সপ্রেস নাই আর তাই হইবেন, কিন্তু আইয়েরে সরজমিনে যদি ওনারা এই খাইজন ওনারা বুঝিবেন আসলে আই জিনিসটা কদ্দূর করতে পারছি।
এই প্রকৃত এই মেজবানোর স্বাদ দিবেন লাই মূলত এই প্রতিষ্ঠান আজ ইয়ে হলতে আর উদ্বোধন আর এই ওনারা আসছেন, ওনারা বেগুনের ধন্যবাদ।
তো দর্শক, এতক্ষণ পর্যন্ত তারা মুকুতনি পুণ্য তারা কিন্তু দেশি গরুগিন আড়ত যায় যাচাই বাছাই করি এবং হলুদ মরুচগিন পর্যন্ত তারা নিজেরা দিয়ে তাহি সুরই অনারায় রান্না করি এম মেজেন্না হানা খাবার এম মেজেন্না হানা।
লবণর ন্যায্য মূল্য নিশ্চিত, আমদানি বন্ধ ও মিল মালিকসকলৰ সিন্ডিকেট বন্ধ করার দাবিত কক্সবাজারের কুতুবদিয়াত মানববন্ধন করছে লবণ চাষীসকল। এই সময় সড়কত লবণ ফেলাইরে প্রতিবাদ জানায় তারা। বোজনে কাফনের হর ফরিয়ের অংশ লয় এই মানববন্ধনত মেজে। কুতুবদিয়াত FM সুমনার ফাড়ানো ভিডিও তাহের বিস্তারিত।
বলে মুখে বিষ দাও, নয় লবণের দাম দাও।
প্রতি মন উৎপাদন করতে 350 থেকে 400 টাকা খরচ হয়।
আমাদের লবণ উৎপাদন খরচ পড়ছে কেজি প্রতি 10 টাকা, আমরা পাচ্ছি 3 টাকা।
লবণ চাষিরা ন্যায্য মূল্য পাচ্ছে না।
লবণের ন্যায্য মূল্য নিশ্চিত, আমদানি বন্ধ ও মিল মালিকলর সিন্ডিকেট বন্ধ করিবার দাবিত কক্সবাজারের কুতুবদিয়াত মানববন্ধন করছে লবণ চাষিহল। মানববন্ধনের পরে চাষিহলে সড়কত লবণ ফেলাইরে প্রতিবাদ জানায়। নভেম্বরের 24 তারিখ সকাল 11:30টার দিকে প্রান্তিক লবণ চাষী সমিতি কুতুবদিয়ার ব্যানারত লবণ মাটাতে আয়োজিত মানববন্ধনত বোধকে অংশ লইয়া হাফানোর হরফরি।
এই লবণ নিয়ে আমাদের কি জীবিকা, এই লবণ যদি না হলে আমরা কি কিছুতে আমরা জনগণ কি বাঁচতে পারবো না। হলে মুখে বিষ দাও, নয় লবণের দাম দাও। ওনার কাছে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা বলতে চাই, বলে আমাদের মুখে বিষ দাও, নইলে লবণের দাম দাও। এই 1 কেজি মূলার দাম 60 টাকা, এক মণ নুন বেচিয়া 2 কেজি মূলা। আমরা আর কি এই এক মণ নুন বেচিয়া যদি 2 কেজি মূলা কিনতে পারি, তো আমাদের শৈল আছে, মাছ আছে, তরকারি আছে, আমাদের ছেলেবেলার লেখাপড়ার খরচ আছে, বহু খরচ আছে। তো সেজন্য আমরা এই কি করে বাঁচবো? এই লবণের দাম হলে মুখে বিষ দাও, নইলে এই লবণের দাম দাও।
এই সময় চাষি হলে অভিযোগ করে হয়, বর্তমানে মাঠ পর্যায়ে প্রান্তিক চাষি হলে মন প্রতি লবণের মূল্য ফার 120 থেকে 140 টিয়া, অথচ তার উৎপাদন খরচ ফরের প্রায় 300 টিয়া তুন 350 টিয়া পর্যন্ত।
আমাদের দাবি হয়েছে প্রতি মন উৎপাদন করতে 350 থেকে 400 টাকা খরচ হয়, কিন্তু আমরা রেট পাচ্ছি এখন প্রতি মনে 140 থেকে 150 টাকা, 200 টাকা প্রতি মনে ক্ষতি হচ্ছে। সেই জন্য চাষিরা ভাত চৌল ঠিকভাবে কিনতে পারছে না, এরা অনেক অসহায় হয়ে পড়ছে।
এই সময় মানববন্ধনত তারা আরো হয়, মাঠ পর্যায়ে প্রতি কেজি লবণের দাম মাত্র 3 হইতে 3.5 টিয়া, আর পরিশোধন পর এই লবণ বাজারত বিক্রি হওয়ার প্রতি কেজি 45 টিয়ার দরে। মূলত মিল মালিক হলে এই সিন্ডিকেট করে চাষি হলরে তারা ন্যায্য পাওনাত্তর বঞ্চিত করার বলে অভিযোগ তারার।
লবণ চাষিরা ন্যায্য মূল্য পাচ্ছে না। গত বছর আমাদের লবণ চাষিরা যারা 100 টাকা কম কাটিয়েছেন এরা পেয়েছে 50 টাকা। এই বছর এক কেজি প্রতি লবণের দাম হচ্ছে 3 টাকা, চাষিরা পাচ্ছে 3 টাকা। অথচ লবণ মালিকেরা 1 কেজি লবণ, আয়োডিন লবণ বিক্রি করতেছে 35 থেকে 40 টাকা। 80% মানুষ লবণ চাষের উপর নির্ভর। প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, আপনি লবণ আমদানি বন্ধ করেন।
পাশাপাশি দেশত পর্যাপ্ত লবণ মজুত তাইবের পরেও শিল্প লবণের নামে ভোজ্য লবণ আমদানির ষড়যন্ত্র চলের বলে অভিযোগ করছে বক্তা হলে।
আমাদের দাবি হচ্ছে আমাদের প্রান্তিক চাষারা ন্যায্য মূল্য পাচ্ছে না। আমাদের লবণ উৎপাদন খরচ পড়ছে কেজি প্রতি 10 টাকা, আমরা পাচ্ছি 3 টাকা। মিল মালিকরা প্যাকেট প্রতি লবণ কেজি প্রতি বেচছে 40 টাকা। এই লবণের মিল মালিকের সিন্ডিকেটটা ভাঙতে হবে এবং আমদানি বন্ধ করতে হবে। আমাদের গত সিজনের লবণ অনেক মজুত আছে।
এই সময় উপস্থিত আছেন লেমশিখালী ইউনিয়ন পরিষদের chairman Akhtar Hossain, panel chairman Nazimuddin Naju, লবণ ব্যবসায়ী শফিউল আলম বাবুল, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদুল্লাহ, জাকিরুল্লাহ, গিয়াসউদ্দিন সহ আরো বোধ।
Bangladesh আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় অনুযায়ী ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালরে মৃত্যুদণ্ডপ্রাপ্ত হিসেবে ফেরত চাইয়ে ভারতের হাতে চিঠি পাঠানো হইয়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিষয় নিশ্চিত করে। নভেম্বরের 21 তারিখ দিল্লির Bangladesh মিশনতু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ত এ চিঠি পাঠানো হয়। বিস্তারিত ভিডিওত।
গণ অভ্যুত্থানত ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালরে ফেরাই বেললে ভারতের চিঠি দিয়ে Bangladesh. পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এই তথ্য নিশ্চিত করছি। গত নভেম্বর 21 তারিখ দিল্লির Bangladesh মিশনতন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠি পাঠানো হয়। মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত করে 17 নভেম্বর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালরে মৃত্যুদণ্ড দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায় ঘোষণার পরে শেখ হাসিনার হস্তান্তরের অনুরোধ জানিয়ে Bangladesh প্রথমবারের মতো ভারতের আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠায়।
এর আগে ভারতত আশ্রয় লইন্যে শেখ হাসিনারে ফিরাই দিবেল্লে অনুরোধ জানাইয়ে Bangladesh গত বছরের ২০ এবং ২৭শে ডিসেম্বর দুইয়ান পৃথক পৃথক চিঠি ফাটাইয়েরে। নভেম্বর ২১ তারিখ ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ পাঠানো চিঠিত ওই দুই চিঠির প্রসঙ্গ উল্লেখ করা হয়, যেন্ডা হওয়াই গত বছরের অনুরোধ অনুসারে ভারত Bangladesh এর চুক্তির ভিত্তিতে পলাতক শেখ হাসিনার ফেরত পাঠানোর বিষয়গান পূর্ণ বিবেচনা করা উচিত। সর্বশেষ চিঠিত Bangladesh জানাইয়ে বিস্তারিত বিচারিক প্রক্রিয়া শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নভেম্বরের ১৭ তারিখ রায় দিয়ে এবং মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে শেখ হাসিনারে মৃত্যুদণ্ড কার্যকর করি ফেললে চুক্তি অনুযায়ী Bangladesh ত ফাটাইবের পুনরায় অনুরোধ করা যার। সিপ্লাস।
শেষ পর্যন্ত সত্যি হইয়ে আশঙ্কা। কয়েকদিন ধরে জল্পনা চলিল, নানা গুজব ছড়াইল সামাজিক যোগাযোগ মাধ্যমত মেজে। বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্রর মৃত্যু হইয়ে মুম্বাইয়ের জুহুত নিজ বাসাত আজ সকালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। তার মৃত্যুত গভীর শোক নামিয়ে এসে বলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রির। ভিডিও বিস্তারিত।
बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
বলিউডের বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র এক মাসেরও বেশি সময় ধরে বার্ধক্যজনিত সমস্যার ফলে লড়াই করি না ফিরিবের দেশত ফারি জামাই। ভারতের জনপ্রিয় ম্যাগাজিন ফিল্মফেয়ার জানায় গুণী এই অভিনেতা মুম্বাইয়ের তার নিজ বাসভবনত শেষ নিঃশ্বাস ত্যাগ করছে।
ये तूफान तो सो रहा था अमन के बादलों को अपना तकिया बनाकर, इसे जगाया भी तुमने है और उठाया भी तुमने।
বলিউডের হিম্যান হিসেবে পরিচিত এই প্রবীণ অভিনেতা সোমবার নভেম্বরের ২৪ তারিখ ৮৯ বছর বয়সে মারা গিয়ে। ধর্মেন্দ্রর মৃত্যু দেশজুড়ে শোকর ছায়া নামিয়ে আসে। ভক্ত, সহকর্মী ও বিভিন্ন তারকা এই খবরে গভীরভাবে মর্মাহত হইয়া এবং গভীর শোক প্রকাশ করছে।
मां कसम, उस दिन का इंतजार बड़ी बेताबी से करूंगा जिस दिन कानून की बिजली इस महल पे टूटेगी। तब देखूंगा कि महल की दीवारें टूटती हैं या उन्हें बचाने के लिए कानून तोड़ा जाता है।
১৯৩৫ সালত পাঞ্জাবের লুধিয়ানাত জন্ম নেয়া ধর্মেন্দ্রর প্রকৃত নাম আছিল ধর্ম সিং দেউল। দরিদ্র কৃষক পরিবারের সন্তান হইয়াও ছোটবেলার তুনেই সিনেমার প্রতি আছিল তার প্রবল টান। ১৯৬০ সালত ফিল্মফেয়ার ট্যালেন্ট প্রতিযোগিতা জিতি তার মুম্বাই আগমন ঘটে। এর তুনেই শুরু হয় তার ফিল্ম ইন্ডাস্ট্রির ইতিহাস।
उमा जी, शायद आपने खुद को कभी हंसते हुए नहीं देखा। कभी चुपके से आईने के सामने जाकर हंसिए और देखिए ये हंसी कितनी खूबसूरत है, कितनी सुहानी।
১৯৬৬ সালত ফুল অর পাথর ধর্মেন্দ্ররে এক ঝটকায় বলিউডের হিম্যান হিসেবে পরিচিতি করায়। পরের দুই দশক ধরে তিনি ওই উড়ে হিন্দি সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়ক। শোলে, চুপকে চুপকে, ধর্মবীর, দোস্ত, আনপার সহ তার অসংখ্য হিট ছবি দর্শকরা তারে নতুন করে আবিষ্কার করে।
कभी जमीन से बात की है ठाकुर?
जमीन हमारी माँ है। माँ कहती है, मेरे बच्चों, एक दाना मेरी झोली में डाल दो, मैं तुम्हें एक का हजार करके दूंगी। और एक से हजार करती है किसान की मेहनत।
ধর্মেন্দ্রর জীবনের সবচেয়ে বড় অধ্যায় তার সহ অভিনেত্রী ও পরবর্তী সময়ে তার স্ত্রী হেমা মালিনীর গিরি। 1980 সালত তার বিয়ে হয়, যা বলিউডের সবচেয়ে আলোচিত ঘটনা গিনোর একখান। একসঙ্গে তারা হাজ গুজি 30-এরও বেশি ছবি। আর প্রথম স্ত্রী প্রকাশ কৌরুর সংসারত নেই ধর্মেন্দ্রর দুই ফোয়া সানি দেওল ও ববি দেওল দুইজনেই এখন বলিউডের পরিচিত মুখ।
साहब, अगर कानून कुछ मदद नहीं कर सकता तो भगवान ने इन बाजुओं में इतनी ताकत, इतनी हिम्मत दी है कि मैं अपना हिसाब खुद चुका लूंगा। मैं उस आदमी को छोड़ूंगा नहीं।
ধর্মেন্দ্রর মৃত্যুর খবর ছড়াই ফিরতেই ভারত জুড়িয়ে অনুরাগী হলের মধ্যে শোকর ঢল নামে। বহু প্রজন্মর দর্শক যার হাসি, সংলাপ ও পর্দার ব্যক্তিত্বে মুগ্ধ আছিল বেশ প্রজন্মর দর্শক, সেই ধর্মেন্দ্র আজিয়ে ঠাইলই ইতিহাসের পাতাত।
भगवान के घर में हम गरीबों के लिए इंसाफ नहीं। पाप धन दौलत वाले करें, सजा हम गरीबों को भुगतनी पड़े, ये हमारा नहीं है माँ, ये उन।
দর্শক, আজ এই পর্যন্তই। এতক্ষণ আর লগে তাবেলা ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনার আপডেট পাবেলা রাতের বেলা চোখ রাখবেন সি প্লাস টিভির পর্দা। তার ফেসবুক পেজে তুগ্গ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর ইউটিউব চ্যানেল। তার ব্যাগ ধরনের খবরের নিয়মিত আপডেট পাবেলা ভিজিট করে নেবেন www.chatgaiyanews.com। শুভরাত্রি।